দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা। এটা চারটা তো মাশাআল্লাহ দেখছি খুব সুন্দর সুন্দর সুটাম দেহের, সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
গরুটা দেখো সিঙ্গি মাথায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি বুধবার করে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। আজকে কিন্তু এসেছে। আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে বাছাইকৃত সুদর্শন সুদর্শন বিগ বল্ডার সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। যারা এই হাটে আসতে চান আসতে পারবেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলার সদরে আসবেন, সদর থেকে বাসে করে তিরিশ টাকা ভাড়া নেবে এই আলমডাঙ্গা হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশন থেকে দশ টাকা ভাড়া নেবে আলমডাঙ্গা হাটে আসতে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং এই রমজান মাসে কি দরে বেচাকেনা চলছে এই গরুগুলা তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, হাটে আসা মাত্রই খুবই সুদর্শন সুদর্শন চোখ জোড়ানো মন মাতানো বেশ কিছু গরু নিয়ে এসেছে আমাদের কাকা। এই গরুগুলার একটু দরদাম জানাবো। যারা ইউনিক আনকমন গরু নিতে চান আসতে পারেন আলমডাঙ্গা হাটে, বেশ ভালো ভালো গরু আসে, মোটামুটি একটু কম দামে নিতে পারবেন। তো চলুন একটু কথা হলো চাচাদের সাথে এবং কি দরে বেচাকেনা চলছে, বাজারের কি হালচাল তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। এখানে যে গরুগুলো দেখছেন খুবই কোয়ালিটিফুল, একবারে উন্নত মানের এবং খুবই সুন্দর। চলুন একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন চাচা আজকে?
গরু আনছি পাঁচটা বাবা।
এই যে এখানে এই পাঁচটা আছে নাকি?
জি, এই পাঁচ।
চাচা আজকে বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা মোটামুটি কেবল সবাই আসছে তো, এখন কি যে কেমন হবে এটা বলা যাচ্ছে না, একটু পরে বলা যাবে।
আচ্ছা, কেবল মানে জমজমাট হইতে আছে, গরু ঢুকতে আছে।
কেবল হ্যাঁ, জমজমাট হইতাছে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো একটু চলেন দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান,
আচ্ছা দর্শক, চাচার কিন্তু সিরিয়ালে এক নম্বর গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাদার সাথে হালকা কালো মিশ্রণের একটা প্রিন্ট আছে, খুবই ভালো কালারটা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
রাতে চারটা বাবা।
দাঁতে চারটা না? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এখন এটার?
এটা ওজন আসবে আট মন।
আট মণ।
আট মন, এক মিনিট আট মন আসবে।
এখন এখন এটা আট মণ আসবে। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা দেখুন, আর চাচা কিন্তু আট মণের একটা আইডিয়া দিতে আছে, আলমডাঙ্গা হাটে নিয়ে নিয়ে এসেছে।
উট মাথা তার নাভি কম্বল তার
হ্যাঁ, আর চূড়া দেখেন, মাংসে একবারে মনে করেন বেঁকা হয়ে যাইতাছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, যেমন কালার বডিটাও ভালো।
ছোট দেহর গরু, এত সুন্দর একটা কালারের গরু।
হুম, তো চাচা কেমন দাম রাখছেন এটার আজকে?
এটার দাম রাখছি ছোট্ট একটা দাম, দুইশো পঁয়ষট্টি দাম বাবা, একদম ছোট্ট।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর ভিতর কি চাচা আলাপ আলোচনা করা যাবে?
না, আলাপ আলোচনা করা যাবে না এই দামটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, তো একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
দাম তো আমি এক্সচেঞ্জ চাচ্ছি না। Mobile number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
আচ্ছা দর্শক, চাচার কিন্তু এটা সিরিয়াল এক নম্বর গরু, আরো চারটে গরু আছে, ওইগুলোও দেখাবো। আর দুশো পঁয়ষট্টি না চাচা? আর দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা ফিক্সড প্রাইস। তারপরে আপনারা যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে চাচার সাথে কথাবার্তা বলে নেবেন।
তিনশো সাড়ে তিনশো লাভ নেই।
না না, এটা হচ্ছে দুই নম্বর গরু, বিশাল বড়, বিশাল বডির গরু এটা।
বিশাল একটা দেহ,
চাচা এটা দাঁতে কি অবস্থা?
বিগ সাইজের গরু। এটা দাঁতে দুইটা,
দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, দাঁতে কিন্তু দুইটা এটা। এটার ওজন কেমন আসবে চাচা?
এটার ওজন আসবে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। আচ্ছা, ওটার থেকে মনে হয় একটু কম আছে নাকি?
হ্যাঁ, এটা থেকে
আচ্ছা, এটা কেমন রাখছেন দাম?
এটা দুইশো পঞ্চান্ন দাম নেবো, ফিক্সড, একদম ফিক্সড, বাড়ি বলার কোনো প্রয়োজন নেই।
ফিক্সড প্রাইস একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চান্ন।
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই লালটা। এটা হচ্ছে তিন নাম্বার সিরিয়ালের গরু।
জি, এটার দাঁতে দুইটা।
চাচা এটা দাঁতে কি অবস্থা? এটাও দুইটা নাকি? আজকে কি সব কি দুইটা করে আছে নাকি দাঁতে?
না, দাঁতে দুইটা, চারটা, ওই যে প্রথমটা চারটা।
প্রথমটা চারটা, সরি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাইতেছেন?
এটার দাম চাচ্ছি, দাম চাচ্ছি গেলে দুই লাখ পঞ্চান্ন নেবো, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঞ্চান্ন চা দাম নাকি?
জি জি জি, ছাড়ে দেবো।
পঁয়ত্রিশ হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, চার নাম্বার গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল একটি গরু।
আর ওয়েট কত, পাথরের মতো ওয়েট।
চাচা আমি তো এই হাটে যে যে কয়বার আসলাম সবই দেখে এরকম বাছাই করা গরু, মানে খুব যত্ন সহকারে খুব কষ্ট করে মনে হয় বাছাই করেন আপনারা নাকি?
বাছাই করা গরু আমি কিনে, হ্যাঁ বাছাই করে কিনতে হয়, কালেকশন করা হয়। হুম,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটার দাঁতে চারটা,
এটা দাঁতে চারটা না? আচ্ছা, এটার ওজন কেমন আসবে চাচা এখন?
এটার ওজন আসবে সাত মণ প্লাস, প্লাস আছে।
সাত মণ প্লাস আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন লাভি দেখুন, পাগুলা দেখেন বেশ মোটা লম্বা, এক একদম এ গ্রেড একবারে।
আর সব কিছু সুন্দরভাবে কোয়ালিটি সুন্দর, পঁচিশ চব্বিশের রেডি করে
মানে চাচা যে গরুগুলো আছে এই গরুগুলো যদি কারো পছন্দ না হয় সে আসলে গরুই মনে হয় পছন্দ করতে পারবে না নাকি?
গরুই চেনে না। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাইতে আছেন?
এটা পাঁচ নম্বর, হ্যাঁ, এইটা এটার দাম চাচ্ছি দুই লাখ বান্ন হাজার চা দাম, নিলিপারে ফিস দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এটা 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 হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মানে বিক্রি দাম এটা।
বিক্রি দাম।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দেবে এই গরুটা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। তারপর আজকের কালেকশনের লাস্ট পাঁচ নাম্বার, এই দেখুন গরু কাকে বলে, এই হাটে আসলে বা কাকাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গরু কত সুন্দর সুন্দর কালেকশন করে তারা। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা তাতে দুইটা বাবা,
এটা দাঁতে দুইটা না? এটার ওজন কেমন আসবে?
এটার ওজন আসবে ছয় মণ।
ছয় মণ নাকি? এটা মনে হয় একটু কম আছে নাকি আজকে? কেমন দাম রাখছেন বা কেমন হলে ছাড়বেন আজকের বাজারে?
এটার দাম রাখছি আমি এক্সেস বলি না তো,
না না, ছোট করে দিয়ে দেন যাতে দর্শকরা মানে পছন্দ, মানে দামেই যাতে।
এটা দুইশো পনেরো রাখা যাবে, দুইশো পনেরো, দুই লক্ষ পনেরো হাজার টাকা একদম ছাড়, একটা হ্যাঁ সর্বনিম্ন রেট, ছোট্ট একটা রেট দিয়ে দিয়েছি।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, তার মানে আজকে সর্বনিম্ন রেট এটাই নাকি? আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দেখেন জি,
আচ্ছা আচ্ছা দর্শক এই দেখুন দুই লক্ষ পনেরো হাজার টাকা হলেই কিন্তু ছেড়ে দেবে।
গরুটা তো শিঙি মাথায় তার নাভিতে কম্বলে মানে চুটে সব দিক দিয়ে পারফেক্ট।
এবং চুট রিং সব কিছু কিন্তু আছে। এই দেখুন প্রতিটা গরুরই কিন্তু চূড়া আছে এবং খুব ভালো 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 গরু নিয়ে এসেছে।
মাথাগুলো দেখি দিও বাবা,
যারা এই পাঁচ পিস গরু সংগ্রহ করতে চান, চাচার নাম্বার দেওয়া আছে, চাচার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারবেন। আর প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার দাতা, চার দাঁত আছে এবং দুই দাঁত আছে, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তো চাচার কিন্তু এই পাঁচটাই ছিল কালেকশনে। তো ঠিক আছে চাচা, ব্যাস।
পাহাড়পুর গরু বাবা, খুব ভালো ভালো কালেকশন আছে, যেদিকেও নিতে চাই ফার্ম পার্টি ফার্ম তার উপযোগী গরু হবে সুন্দরভাবে।
এই ছেলে আমাকে রেডি করে দাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, আল্লাহর রহমতে বেচা কেনা করেন, দেখেন শেষ পর্যন্ত কি হয়।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ আচ্ছা। দর্শক এখানে কিন্তু বেশ কিছু গরু দেখছি। আসলে চাচারা যে সমস্ত গরুগুলা নিয়ে এসেছে বলার মতো না, মানে মানে খুদ তো পাবেনই না, আর এর থেকে সুন্দর গরু মনে হয় না যার হয়। তো চলুন একটু এই গরুগুলো একটু দরদাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছো তো?
চাচা যে রোদ পড়ছে, বেচা কিনা কি কিরকম চলছে আজকে?
বেচা কিনা মোটামুটি দুই হাট ভালোই হয়েছে আজকে। এখন কেবল বানলাম তো গরু চাচা।
আচ্ছা কেবলই আসলেন নাকি?
জি, কেবল এই বানলাম, এই চারটি আনিছি।
আচ্ছা, তো কয়টা আনছেন এখানে? চারটা। চারটা তো মাশাআল্লাহ দেখছি খুব সুন্দর সুন্দর সুটাম দেহের।
হেভি হেভি সুন্দর গরু, সব দাতা।
আচ্ছা এগুলো কি দাতা না আদাতা চাচা? সব দাতা আছে না? আচ্ছা এই গরুটা একটু দেখি, সিরিয়াল এক নম্বর গরু, বিশাল দেহের একটি গরু, শাহিওয়াল। আসলে সব বাছাইকৃত গরু এই হাটে, এমন হবে যে সব খামার থেকে বাছাই করে নিয়ে এসেছে। তো চাচা এটা দাঁতে কয়টা আছে এক নাম্বারটা?
এটা দাঁতে দুইটা ছিল আর দুইটা ভাঙিয়েছে।
কেবলই ভাঙছে নাকি?
জি জি, চারটা হয়েছে।
আচ্ছা তাহলে চারটা হলো। আচ্ছা এখন ওজন কেমন আছে এটার?
এখন আট মন আছে।
আট মণ। একটু ওদিকে চাপাই দেন গরুটা।
হুম, আট মন বড় গরু বাবা।
আচ্ছা আচ্ছা দর্শক গরু কিন্তু বিশাল বড়, হ্যাঁ আট মনের একটা আইডিয়া দিতে আছে চাচা।
এই
দাঁতে চারটা। চাচা কেমন দাম রাখছেন?
এটা দাম যাচ্ছে দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার।
জি,
বেচা কিনা কেমন হলে করবেন চাচা আজকের বাজারে?
বেচা কিনা আমি মনে করেন ষাট হলে বেশ, দুই লাখ ষাট।
দুশো দুইশো ষাট।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে। টোটাল চার পিস গরু আছে, একবারে ফুল ফ্রেশ, কালার কম্বিনেশনও বেশ ভালো দেখার মতো। দুই নম্বর গরুটা একটু দেখি। আর পিছন সাইডটা কিন্তু সব কিন্তু ডাবল বডির গরু, হ্যাঁ সব ডাবল বডির গরু, আর এক চুল পরিমাণ কোনো খুদ নাই।
একদম গরু মানে পারফেক্ট।
বিশেষ করে তো কুরবানির সময় চাহিদা থাকে এসব গরু, তারপর তো সারা বছরই এইসব গরুর চাহিদা থাকে ব্যাপক হারে।
জি জি জি,
হুম, তো এটা দাঁতে কয়টা আছে চাচা?
এটার দাঁতে দুইটা।
এটা দুইটা না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দাঁতে দুইটা, শাহিওয়াল ব্রিডের। ওজন কেমন আসবে চাচা এটার?
এটি সাড়ে আট মন আছে।
সাড়ে আট মণ।
জি,
আচ্ছা কেমন দাম রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি উচ্চাইতে একটু কম, এটা দুইশো পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা একটু চাপাই দেন ওদিকে চাচা। আচ্ছা এটা হলো আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। যারা এই গরুগুলো নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, চাচার সাথে যোগাযোগ করবেন বা হাটে এসে বা চাচার বাসা বা খামারে যেয়ে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
সমস্যা নেই।
এই যে দেখুন তিন নাম্বারটা পাহাড় একবারে, মানে এসব গরুর কিছু বানায়া বলার নাই, হ্যাঁ যা আছে গরুরই আছে, আপনারা সরজমিনে আইসে দেখবেন, দেখে পছন্দ করে নেবেন।
না না না, এ কোনো কোনো বানাইনি নাই।
আচ্ছা এইটা ওজন কেমন আছে চাচা?
এটা মনে করেন সাড়ে সাত মন প্লাস।
সাড়ে সাত মণ প্লাস। আচ্ছা, কেমন চাইতে আছেন মেয়েটার দাম?
এটাতে আসছি আড়াইশো।
আড়াইশো। বেচা কিনা কেমন হলে করবেন চাচা আজকের বাজারে এটা?
এটা পঁয়ত্রিশ হলে ছাড় দেবো।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দেবে চাচা। তারপরে চার নাম্বারটা একটু দেখি। আচ্ছা দর্শক, সিরিয়ালের চার নাম্বার গরু, কাজলা লাল বা খয়েরি লাল যেটা বলে, কালারটাও মার্শাল্লাহ বেশ ভালো আছে। এটা দাঁতে কয়টা আছে চাচা?
এটা তাদের দুইটা।
দাঁতে দুইটা। কেমন আসবে ওজন এটার এখন?
এটা মনে করেন সাত মন।
সাত মণ আছে। আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটা। চাচা বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা পঁচিশ হাজার হলে বেশি,
পঁচিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে।
দুইশো পঁচিশ।
চাচা কেউ যদি লটে নিতে চায় চারটা, সেক্ষেত্রে লটে কি দাম
হ্যাঁ, ওই মানে আমি চালাম, তারপরে কম বেশ করি।
মানে ফোনে ফোনে আর লটটা দিয়ে দিবেন নাকি?
জি হ্যাঁ, সমাধানের মাধ্যমে আমি তাকে রাখার চেষ্টা করবো। মানে
না ঠিক আছে, মানে ফোন করলে হয়তো বা কথাবার্তা বলার সুযোগ আছে। তো একটু মোবাইল নাম্বারটা বলেন চাচা।
হ্যাঁ হ্যাঁ zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
Zero nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ। দর্শক যদি গরুগুলা পছন্দ হয় যোগাযোগ করতে পারেন চাচার সাথে। চাচার কিন্তু চার পিস গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু। আর প্রতিটা গরুর কিন্তু এই যে চূড়া আছে, খুবই বড় বড় চূড়া এবং শিংকলি কিন্তু আছে, যা সৌন্দর্য ভরা গরুগুলা। তো চলুন আমরা আরো হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে এরকম ইউনিক আনকমন গরুগুলাই আপনাদের আজকে দেখাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয়টা আনছেন চাচা আজকে?
চারটে আছে।
এই চারটা না?
হ্যাঁ চারটে।
চারটা তো মাশাআল্লাহ দেখছি খুব ভালো ভালোই আছে।
হ্যাঁ ভালো ভালো।
এটা দাঁতে কয়টা আছে? এক নাম্বারটা দাঁতে দুইটা না?
দাঁতে দুইটা হয়েছে। হ্যাঁ
ওজন কেমন আসবে চাচা এটার?
সাত মন।
কেমন চাইতে আছেন দাম?
এইটুক দুইশো তিরিশ আছে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিন সপ্তাহ একুশ। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা কিন্তু চা দাম। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে।
নিলে কম আছে।
চাচা কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
এটা আজকের বাজারে পঁচানব্বই টব্বই হলে সারা যাবে।
একশো নব্বই পঁচানব্বই আসবে। আচ্ছা আচ্ছা, দুই নম্বরটা একটু দেখি। আচ্ছা দর্শক, একশো নব্বই পঁচানব্বই হলে কিন্তু এক নম্বর গরুটা ছেড়ে দেবে। দুই নম্বরটা বেশ ভালো একটা গরু। এটা কেমন চাইতে আছেন চাচা?
এগোটুক দুইশো বিশ আছে।
দুইশো বিশ। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা হয়ে যাবে।
দাঁতে দুইটা। ওজন কেমন আসবে এখন?
এটুকু সাত মন ওজন হয়ে যাবে না।
মানে সব মনে হয় সাতের আশেপাশেই আছে নাকি?
হ্যাঁ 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 গরু সব বোল্টার কর না
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন আজকের বাজারে এটা? পাটি তো মনে হয় আজকে একটু কম আছে নাকি?
এখানে। হ্যাঁ পাটে আছে তো কম।
আচ্ছা আচ্ছা, কেমন হলে স্যার?
এগোটুক এগোটুকু ওই নব্বই টব্বই হলে বেচা যাবে, বুঝেছেন?
একশো নব্বই টব্বই নাকি?
হ্যাঁ নব্বই টব্বই হলে বেচা।
আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি। গরু তো আসলে একই ওজন, মানে দামও হয়তো বা কাছাকাছি আছে সব নাকি?
ওজন সব একই ওজন। হ্যাঁ সব একই ওজন। হ্যাঁ কাছাকাছি আছে সব দাম, সব একই দাম কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটাও কি এরকম আছে নাকি একশো নব্বই এরকম এই দুটাও?
হ্যাঁ ওইরকমই দাম আশেপাশে দাম। হ্যাঁ ওই যেটা
আচ্ছা আচ্ছা, ওজনও কিন্তু একই, দামও প্রায় কাছাকাছি আছে। যদি পছন্দ হয় যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন চাচার কাছ থেকে। আচ্ছা আচ্ছা, কেউ যদি একসাথে নেয় লট আকারে, লটে কেমন দাম রাখছেন?
লটে নিলে পারে তোমার ওই ছয়শো সত্তর আশি হলে বাড়ি দেওয়া যাবে।
চারটা মানে ছয় লক্ষ সত্তর বা আশি হাজার হলেই ছেড়ে দিবেন।
সাইজ দেবে
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
নিয়ে নিতে হবে না।
আচ্ছা দর্শক, চাচার নাম্বার হচ্ছিল আপনার জিরো ওয়ান নাইন বত্রিশ উননব্বই উনষাট চোদ্দো। টোটাল চারটা গরু আছে, ছয় লক্ষ সত্তর থেকে আশি হাজার হলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। তো যদি নিতে চান বা যদি পছন্দ হয় চাচার খামারে অথবা বাসায় যাইয়া চাচার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। চাচা আপনাকে আলমডাঙ্গা হাটে আসলে এসে ফোন দিলে পাবে?
হ্যাঁ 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 পাবে পাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, আল্লাহর রহমতে বেচা কিনা করেন। তো চাচা আজকে মন কেমন চলতে আছে?
আজকে মন ওই আঠাশ তিরিশ মাংস
মানে মাংসের আঠাশ তিরিশ, আর এগুলো তো তিরিশের ওই পার, তিরিশ পঁয়ত্রিশ এরকম চলে মনে হয় না?
তিরিশের ওই।
আচ্ছা তো ঠিক আছে, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক এখানে কিন্তু বেশ সুন্দর বড় বড় চার পিস গরু দেখছি এবং চুটগুলাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দেখার মতো চুট এবং বিশাল বড় বড় চুট। বিশেষ করে কুরবানির সময় বা এই মুহূর্তে কিন্তু এখন এই গরুগুলোর ব্যাপক চাহিদা। তো চলুন এই গরুগুলোর একটু দরদাম জানাবো আপনাদেরকে, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছিস না?
আচ্ছা গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছেন, আর সবই বাছাইকৃত নাকি?
সুন্দর সুন্দর গরু। হ্যাঁ বাসাই কিছু।
আচ্ছা এটা দাঁতে কয়টা আছে এক নাম্বারটা?
দাঁতে দুইটা
আর সবগুলাই কি দুইটা করে আছে নাকি?
না, একটা একটা করে সাইডটা আছে, তিনটি করে দুইটা দুইটা করে দাঁত।
আচ্ছা আচ্ছা দর্শক কালারটা দেখেন এবং চুট দেখেন মাশাআল্লাহ, এবং শিংগুলা আসলে কি বলবো। তো চাচা ওজন কেমন আসবে এটার,
ওজন এই আট মন সাড়ে আট মন করে ওজন আছে।
মানে এভারেজে কেমন চাইতেছেন এটার দাম?
এবারে চাচ্ছি দুইশো তিরিশ কে চাচ্ছি।
মানে চারটাই পার পিস দুইশো তিরিশ করে।
হ্যাঁ হ্যাঁ লটা নিলে বা দুইশো তিরিশ কে।
আচ্ছা আচ্ছা দর্শক শর্টকাটের দাম। এখানে টোটাল চারটা গরু আছে, এই একটা এবং এই যে এই একটা, টোটাল চারটা আছে। যদি লট আকারে নেন, আচ্ছা এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
তারপরও দামে দরের সুযোগ আছে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে নিবে চাচা, যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে, সবগুলাই কিন্তু প্রায় সেম সাইজের এবং খুব ভালো ভালো কিন্তু কালেকশন আছে।
সবগুলাই বড় সাইজ।
তো চাচা একটু মোবাইল নাম্বারটা বলেন।
এই মোবাইল নাম্বারটা দিলে
বলেন জিরো নাইন থ্রি সেভেন ছিয়াশি পঁচাশি পঁয়তাল্লিশ।
ছিয়াশি পঁচাশি
দর্শক এই যে দেখুন নাম্বার দেওয়া থাকলো, চাইলে চাচার সাথে যোগাযোগ করে বা আলমডাঙ্গা হাটে আইসা গরুগুলো নিতে পারেন। সব বাছাই করা গরু থাকে কিন্তু এই হাটে, সব বাছাই করা গরু এবং খুব ভালো ভালো কালেকশন থাকে, একবারে ফুল ফ্রেশ। দর্শক গরু দেখুন, গরু দেখলেই কিন্তু মন ভরে যাবে। টাকা দিয়ে জিনিস নেবেন, ভালো জিনিস নেবেন, বাছাই করা জিনিস নেবেন। এই গরুগুলা নিয়ে এসেছে আলমডাঙ্গা হাটে আমাদের বড় ভাই। চলেন একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সুদর্শন চার পিস গরু নিয়ে এসেছেন। এটা কি দাতা না আদাতা ভাই?
দাতা হয়।
সবই দাতা না? আচ্ছা এই গরুটার দাম কেমন রাখছেন দাম? এক নাম্বারটার
চাচ্ছি ভাই দুইশো আশি।
এক নাম্বারটা নাকি?
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নাম্বার গরু দেখুন কতটা সুন্দর এবং সুদর্শন, কালারটা দেখুন মাশাআল্লাহ। আর দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, লাভি কম্বল সবকিছু আছে কিন্তু।
আবি কম্বল সব দিক থেকে।
তারপর তিন নাম্বারটা দাঁড়ানোর গেট আপ দেখেন ভাই, এটা কি গ্রিন নাকি?
জি ভাই, এটা কি এখানে দুটো দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা। ওজন কেমন আসবে বড় ভাই?
এটা এখন দেখি সাড়ে আট মণ ওজন আছে।
এবারে যে সবগুলাই আছে এরকম নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতে আছেন?
এটা সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক, সাড়ে তিন লক্ষ টাকা চা দাম। বেচা কেনা কেমন হলে করা যাবে ভাই আজকের বাজারে?
পেঁচা কিনা ভাই, এখন পেঁচা কেনার কাছে ভাই, বুঝেছেন, এখন ভিতরে বলা যাবে না কখন চলতে আছে আর কি।
বাজার তো মনে হয় মানে চলতে আছে, যাক আলহামদুলিল্লাহ চলতে আছে। তো এই যে তিন নাম্বারটা, আরে বাপরে বাপ, আহ তিন নাম্বার গরুটা দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও দাঁতে দুইটা নাকি ভাই?
জি ভাই, এটা একই রেট ভাই, সাড়ে তিনশো।
আচ্ছা, এটা কেমন চাইতে আছেন? সাড়ে তিনশো। আচ্ছা ভাই, হাটে তো দেখি এসে সবই বাছাই করা ভাই, কোনটা থেকে কোনটা নেবে কাস্টমারে?
তাই ভাই, আমার ভাই গ্রাম অঞ্চল তো সব বাছাই কিনা ভাই, বুঝেছেন?
মানে আয়সা তো ধরেন ফেরত যেতে পারবে না কাস্টমার।
তাই
হ্যাঁ আচ্ছা, এটাও দুশো আশি না?
তিন সাড়ে তিন
সাড়ে তিনশো, সরি সাড়ে তিন লক্ষ টাকা চা দাম। এটা দাম দর করার সুযোগ আছে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে, হ্যাঁ হ্যাঁ দাম দর করার সুযোগ সুবিধা আছে।
সুবিধা আছে। তারপরে
এটা কেমন চাইছেন ভাই?
এই ভাই তিনশো দশ আছে।
তিনশো দশ। আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন একটু কষ্ট করে।
জিরো ওয়ান সেভেন ষাট কুড়ি চোদ্দো তিরানব্বই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন চার পিস গরু বড় ভাই, চার পিস গরুই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় বড় সাইজের চার পিস গরু। যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা আলমডাঙ্গা হাটে আসবেন। সপ্তাহে একদিন বসে এই হাটটি, প্রতি হাটে কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন আসলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।